আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ওয়েদারটা বেশ সুন্দর, তাই মন চাইছিল একটু বিরিয়ানি খাওয়া যাক। চিকেনটা ভালো মতো ধুয়ে দিয়ে দিলাম ঘরে থাকা হোমমেড 2 টেবিল স্পুন বিরিয়ানি মশলা, 1 চা চামচ মরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ হলুদের গুঁড়ো, একটি এলাচ, ছোট দুটো দারচিনি আর হচ্ছে একটি লবঙ্গ। আর অ্যাড করলাম টক দই। টক দইয়ের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, যেমন 3 টেবিল স্পুন। হাফ টিস্পুন চিনিও অ্যাড করেছিলাম। আমি চুলোয় ছোট একটি কড়াইয়ের ভেতরে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালো মতো লাল লাল হয়ে যাওয়ার পর অ্যাড করব সামান্য একটু আদা এবং রসুনের পেস্ট। এখানে দেখাই যাচ্ছে যে পেঁয়াজের কালারটা কি সুন্দর এসছে। অলমোস্ট 8 থেকে 10 মিনিট হয়ে গেছে মুরগিটা ম্যারিনেট করা রয়েছে। যেহেতু এটা হচ্ছে ঝটপট বিরিয়ানি, ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়েই তৈরি, তাই আমি খুব বেশিক্ষণ ম্যারিনেট করে রাখার মতো সময়ও পাইনি। মাঝে মাঝে প্রিপারেশন ছাড়া একটু লাইট বিরিয়ানি খেতে কিন্তু আমার ভালোই লাগে। পেঁয়াজটা কিন্তু ভালো মতো কষিয়ে নিয়েছি এবং কষানোর পর এখন দিয়ে দিচ্ছি এক এক করে চিকেনের পিসগুলো। অ্যান্ড ইয়েস, একটা কথা আমি বলতে ভুলে গিয়েছিলাম, আমি কিন্তু ম্যারিনেশনের লাস্টে 1 টিস্পুন সয়া সস এবং হাফ টিস্পুন ব্ল্যাক পেপার অ্যাড করেছিলাম। চিকেনগুলো দিয়ে দেওয়ার পর আমি ম্যারিনেশনের মিক্সগুলো পুরোটা দিয়ে দিয়েছি। এখন খুব সুন্দর মতো নেড়ে চেড়ে কষিয়ে নিব। যে কোনো মাংসই সব থেকে বেশি টেস্টি হয় কষানোর উপরে। মাংস যত কষানো যায় তত মাংসের ফ্লেভার ইনহ্যান্স হয়। আমি কিন্তু কষানোর সময় কোনো রকম টক দই ইউজ করিনি, কারণ টক দইটা আমি ম্যারিনেশনে ইউজ করেছিলাম। একটু কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে চিকেনটা খুব ভালো মতো ভাজা ভাজা হয়। ওভারঅল 10 মিনিটের মতো আমি ভালো মতো ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। অ্যান্ড তারপর অ্যাড করে নিয়েছি পানি। পানিটা আমি পরিমাণ মতো দিয়েছি। মেইনলি পানির কোনো এক্স্যাক্ট মেজারমেন্ট দেওয়া যাচ্ছে না, এটা হচ্ছে কোয়ান্টিটির উপর নির্ভর করে। আমার কোয়ান্টিটি ওয়াইজ এতটুকু পানি পারফেক্ট। এখন চলে যাব আমি চাল ধুতে। আমি আজকে নিয়েছি আড়ংয়ের চিনি গুঁড়া চাল। আজকে ফার্স্ট টাইম, এর আগে আমার আড়ংয়ের চিনি গুঁড়া চালটা ইউজ করা হয়নি। আমি এখানে প্রায় 2 কাপের মতো চাল নিয়ে নিয়েছি। যেহেতু আজকে আমি পরিমাণে একেবারেই অল্প রান্না করছি, তাই আমার খুব বেশি একটা চালের প্রয়োজন নেই। চালটা আমি খুব ভালো মতো ধুয়ে নিয়েছি এবং এতে অ্যাড করেছি তেজপাতা, ডালচিনি এবং 3টা এলাচ। আমি আগেই বলেছিলাম যে হচ্ছে আজকে আমি খুব লাইট বিরিয়ানি তৈরি করব, যেইটা কিনা খুবই ইজি টু কুক, ঘরে থাকা সামান্য ইনগ্রিডিয়েন্ট দিয়েই তৈরি করে ফেলা যায়। আর হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্টলি আমি অ্যাড করব কাঁচামরিচ, লবণ ও 4 টেবিল স্পুন তেল। আর হ্যাঁ, আজকে আমি এই প্যানেই রান্না করব, তাই চালটাও আমি এই প্যানেই ধুয়েছিলাম এবং এখানেই সব কিছু একবারে মিক্স করে নিয়েছি। ঠিক যেভাবে আমরা মেখে ডাল বসাই ওভাবেই চালটা মিক্স করে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে।
আমি এখানে হালকা উষুম গরম পানি অ্যাড করেছি, আপনারা চাইলে নর্মাল পানিও অ্যাড করে দিতে পারেন। দেখলেনই তো কি সিম্পল। এখন ডিরেক্ট বসিয়ে দিব চুলোয়। দেখা যাক অন্যদিকে চিকেনের কি অবস্থা। দেখলেন তো চাল ধুয়ে বসাতে বসাতে চিকেনও বলক চলে এসেছে। হ্যাঁ, আমি অ্যাড করেছিলাম 3টা কাঁচামরিচ। আপনাদের যদি কাঁচামরিচের ফ্লেভারটা খুব একটা ভালো না লাগে তাহলে আপনারা এটা স্কিপ করতে পারেন। কাঁচামরিচের এক্সট্রা যে একটা স্পাইসি ফ্লেভার, ওইটা আমার খুব পছন্দ। বলতে ভুলে গিয়েছিলাম, আমি কিন্তু অফ ক্যামেরায় 2 চিমটি জিরার গুঁড়ো দিয়ে নিয়েছি। যেহেতু আমার পরিমাণটা কম তাই সব কিছুই অল্প অল্প করে দিয়ে নিয়েছিলাম। আমার চিকেনের গ্রেভিটা এখন পারফেক্ট কনসিস্টেন্সিতে আছে। চিকেনের গ্রেভিতে তেল উঠে গিয়েছে এবং এই থিকনেসটাই আমি চাচ্ছিলাম। একই সাথে চিকেনও ওয়েল কুকড। তাই এখন চুলো অফ করার পালা। আমি চুলোটা অফ করে দিলাম। Let's go back to pulao. See, আমি জানি না স্ক্রিনে কতটা বোঝা যাচ্ছে, আমার পানির পরিমাণটা একদমই এক্স্যাক্ট ছিল। দেখুন একদম ঝরঝরা পোলাও রেডি। দেখে কিন্তু বোঝা যাচ্ছে কি পরিমাণ সাদা এবং ঝরঝরা হয়েছে। একটা টিপস, যাদের পোলাও খুব একটা সাদা এবং ঝরঝরা হয় না তারা একবার হলো এভাবে রান্না করে দেখবেন। এইটা হচ্ছে পোলাও লাইট। সে যাই হোক, আমার কিন্তু পোলাও হয়ে গিয়েছে। আমি এখান থেকে 1 কাপ পরিমাণ পোলাও সরিয়ে নিয়েছি অ্যান্ড রান্না করা চিকেনগুলো আমি এক এক করে দিয়ে নিব, সাথে গ্রেভিগুলো। যদিও খুব একটা বেশি গ্রেভি না, আমার একটু লাইট গ্রেভি পছন্দ, I mean একটু কম গ্রেভি পছন্দ, তাই আমি মাখা মাখা গ্রেভিটাই এটার সাথে চিকেনের সাথে দিয়ে দিয়েছি। অ্যান্ড ইয়েস, এখানে প্লিজ কেউ আমাকে জাজ করতে আসবেন না। আমি জাস্ট এখানে শেয়ার করেছি কিভাবে মন চাওয়া মাত্রই ঘরে থাকা সামান্য ইনগ্রিডিয়েন্টস দিয়ে খুবই লাইট এবং একই সাথে খুবই মজাদার চিকেন বিরিয়ানি রান্না করা যায়। অ্যান্ড ইয়েস, আমি এভাবে রান্না করি তাই এখানে শেয়ার করা। ভাই, I am not a professional chef, but trust me, এইটা খেলে আপনার মারাত্মক ভালো লাগবে। I know এখানে বেশ অনেক কিছু মিসিং, যেমন বাদাম, কিশমিশ, ঘি। আমি তো আগেই বলেছি এখানে ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে টুপ করে একটা লাইট রান্না। এনিওয়েজ, আমি আমার চিকেনগুলো দিয়ে দিয়েছি। চিকেনগুলো ফুল দেওয়ার পরে আমি যে 1 কাপ পরিমাণ রাইসগুলো উঠিয়ে নিয়েছিলাম, গরম রাইসগুলো, ওগুলো আবার চিকেনের ওপর আমি দিয়ে দিয়েছি। তারপর আমি ঢেকে রেখেছিলাম আনুমানিক 5 থেকে 6 মিনিটের মতো। কিন্তু হ্যাঁ, একটা কথা না বললেই নয়, আমি প্রায় অনেক রকমের চাল দিয়ে রান্না করা হয়েছে, বাট এই আড়ংয়ের চিনি গুঁড়া চালটা আসলেই ভালো। এই চালটা বেশ পুরাতন এবং খুব সুন্দর একটা সুগন্ধ আছে। It's highly recommended.
Must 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 try. আর এভাবে দেখতে দেখতে 5 মিনিট হয়ে গেল এবং 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে আলতো হাতে মিক্স করে নিয়েছি। আলতোভাবে মিক্স করতে হবে, যেমনটা কাচ্চি বিরিয়ানির ক্ষেত্রে মিক্স করা হয়, তাহলে খাবার সময় মনে হবে চিকেন মশালা বিরিয়ানি। অ্যান্ড হ্যাঁ, এইটা খুবই লাইট, কিন্তু খেতে এটা অরিজিনালটার থেকেও best. Must try. Now it's our dinner time. Tada.